ভারতের ছিয়াত্তরতম গণতন্ত্র দিবসে তিরঙ্গা যাত্রার মাধ্যমে দেশাত্মবোধ জাগ্রত করার বার্তা। খবরটি নিবেদন করছেন হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর। কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। রবিবার দেশজুড়ে যথাোচিত মর্যাদায় উদযাপিত হল ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। এই বিশেষ দিনে সমাজসেবী সংগঠন সহায়তা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে গারুলিয়ায় এক বিশাল তিরঙ্গা যাত্রা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। স্বাধীন গণতান্ত্রিক পটভূমিতে শিশুদের মাধ্যমে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে দেশাত্মবোধ এবং সামাজিক সুরক্ষার বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই কর্মসূচি। এদিন সকালে তিরিশ মিটার দৈর্ঘ্যের জাতীয় পতাকা নিয়ে তিরঙ্গা শোভাযাত্রায় সামিল হন স্থানীয় স্কুলগুলির ছাত্রছাত্রীরা। গারুলিয়া মিল হাই স্কুল, চন্দাদেবী প্রাথমিক বিদ্যালয়, গারুলিয়া মিউনিসিপ্যাল ফ্রি হিন্দি এবং উর্দু স্কুল, গারুলিয়া কাঙালিঘাট বিদ্যামন্দির, নবপ্রশান্ত বিদ্যানিকেতন, জ্ঞান ভারতী বিদ্যালয় সহ বিভিন্ন স্কুলের প্রায় পাঁচশতর বেশি ছাত্রছাত্রী এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেছিলেন। সহায়তা ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার দীপক কুমার রজক আমাদের প্রতিনিধিকে জানান, সমাজের অরাজকতা দূর করা সহ স্কুলের ছাত্রছাত্রীদের মাধ্যমে সমাজের কাছে একটাই বার্তা, আমরা সবাই এক। জাতি ধর্ম বর্ণের বিভেদ ভুলে সকলেই এক দেশের নাগরিক, আমরা সকলেই হিন্দুস্তানি, এটাই আমাদের একমাত্র পরিচয়।
इसका मेन उद्देश्य था जो अराजकता फैली हुई है हमारे समाज में, इसको दूर किया जाए और छोटे छोटे बच्चों के माध्यम से एक बड़ा मैसेज दिया जाए सभी को कि हम लोग सभी एक है, धर्म जाति वर्ग से उठकर सभी एक तिरंगे के नीचे हैं, वही हमारा पहचान है, हम एक हिंदुस्तानी हैं। ये एक मैसेज देने के लिए सभी स्कूल को हम लोग आमंत्रण किए थे। गारुलिया के समस्त शिक्षक वर्ग भी शामिल हुए और विभिन्न तरह के जो समाज सेवी लोग हैं, हमारे पूरे सदस्य के साथ इस तिरंगा यात्रा का हम लोग आज संपूर्ण किए। इसके लिए सभी को मेरे तरफ से बहुत बहुत धन्यवाद।
গারুলিয়া পৌরসভার সামনে থেকে নোয়াপাড়া থানা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রম করে এই শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রায় ছাত্রছাত্রী থেকে সাধারণ নাগরিক সকলের কাছেই দেশপ্রেমের একটি প্রাণবন্ত প্রদর্শন দ্বারা চিহ্নিত হল।
सहायता वेलफेयर ट्रस्ट जो एक एन जी ओ है, उसके द्वारा आज एक तिरंगा यात्रा निकाला गया था, जिसमें हमारे गारुलिया क्षेत्र के प्रायः सभी स्कूलों के बच्चे भाग लिए।
इन तमाम स्कूलों के बच्चों ने इनमें भाग लिया। एक विशाल तिरंगा झंडा को लेकर के हम लोग आगे बढ़े। इसमें पाँच सौ से अधिक बच्चों ने भागीदारी ली और ये एक सफल कार्यक्रम रहा। इसको पूरा का पूरा नेतृत्व इसके ट्रस्टी जो हैं, एनजीओ के ट्रस्टी दीपक कुमार रजक जी ने किया और सभी का पूरा सहयोग रहा। प्रशासन ने भी इसका पूरा सहयोग किया।
सहायता वेलफेयर ट्रस्ट को धन्यवाद और शुक्रिया अदा कर रहा हूँ कि उन्होंने आज ये तिरंगा यात्रा निकाला। मुझे खुशी मिल रही है और बहुत अच्छा लग रहा है कि हम सभी स्कूल इसमें शामिल हुए और मैं आशा करता हूँ कि इस तरह का प्रोग्राम होता रहेगा और कौमी यकजहती गंगा जमनी तहजीब हमारे हिंदुस्तान में पहले से था और हमेशा रहेगा। इसलिए एक बार फिर से मैं तमाम स्कूलों के जानिब से मैं वेलफेयर ट्रस्ट और स्पेशली दीपक कुमार रजक का मैं दिल की गहराई गहराइयों से शुक्रिया अदा करता हूँ कि उन्होंने इस तरह का प्रोग्राम निकाला और हम लोग इसमें शामिल हुए।
গর্বের সাথে জাতীয় পতাকার প্রদর্শন তথা শোভাযাত্রার মাধ্যমে দেশপ্রেমের বার্তা। সহায়তা ওয়েলফেয়ার ট্রাস্টের এই কর্মসূচিকে স্যালুট জানাই আমরাও। উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, AJKER SAMBAD।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत वो सबसे ऊंचा, हम साए आसमां का, वो संतरी।
হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে। বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, বালিগঞ্জ, ব্যারাকপুর, শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন। ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ।
আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।